গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো হ্যাপি নিউ ইয়ার আজকে সবাইকে জানাই, হ্যাপি নিউ ইয়ার। তো আজকে বছরের প্রথম দিনে সব বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে 1লা জানুয়ারি, আমরা আজকে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে একদম আমরা চলে এসেছি। আজকে খড়গপুরে আছি, খড়গপুরে একদম চলে এসেছি সকাল সকাল। এখানে একটু আমরা ধর্মকর্ম করতে চলে এসেছি। তো আমরা এখানে সাধু বাবার আশ্রমে এসেছি সকাল থেকেই। তো ওখানে কি হয় না হয়, কীরকম করে আমরা ঠাকুরের গান করছি, সবাই কেমন মজা করছি। তো আজকে বছরের শুরুটা আমরা এভাবেই শুরু করলাম, ধর্মকর্ম দিয়ে, ঠাকুরের নাম দিয়ে। তো চলুন, পরের পর কি হয় না হয় সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, আশ্রমে এখন যাওয়া যাক।
মিষ্টি খাও, মিষ্টি খাও। আমরা সব প্রোগ্রামে না এলেও
কি বলবে আমার কাছে?
বাবা দিল।
কি হলো?
বাবা দিল।
খাও খাও খাও, তুমি খাও। আর এই হচ্ছে এখানে সাধু বাবার আশ্রম। আর ওই যে চলে যাচ্ছেন বাবা, ওই যে ওইদিকে, ওই যে সাধু বাবা, পাকা চুল উনি হচ্ছেন। আর এখানে এই যে হরিনাম সংকীর্তন হচ্ছে। তো চলুন আমরা এখন এখানে বসবো। তো আমরা এখন দুপুরের খাবার খেতে বসে গেছি। এখানে রয়েছে ভাত, ডাল, এঁচোড় আলুর তরকারি, পনিরের তরকারি। এখানে সমস্ত ফল দিয়ে আর টক দই দিয়ে রায়তা বানানো হয়েছে। তো এখানে দেখুন যে কলা আছে, বেদানা, শসা, আপেল সব কিছু দিয়ে একটা রায়তা বানানো হয়েছে। তো খুবই সুন্দর টেস্ট লাগছে। আবার পনির নিয়েছি। তো চলুন এবার বাড়ি ফেরার পালা। সারাদিন ভালোই কাটলো। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আবার পরের অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। চলুন টাটা, বাই বাই। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন।